নমস্কার। আজ আমরা একটা বেশ পুরনো কিন্তু ভীষণ জরুরি আইন নিয়ে কথা বলবো, মানে আঠেরোশো বিরাশি সালের জমি হস্তান্তর আইন বা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট। প্রায় দেড়শো বছর হতে চলল, কিন্তু এর রেশ আজও রয়ে গেছে।
একদম ঠিক। আইনটা ব্রিটিশ আমলের, কিন্তু এর প্রভাবটা দেখুন, আজও জমি জমা সংক্রান্ত প্রায় সব ব্যাপারে জড়িয়ে আছে। এর পেছনে ব্রিটিশদের প্রশাসনিক আর রাজস্ব আদায়ের ভাবনা তো ছিলই,
হ্যাঁ, সেটা তো বটেই।
কিন্তু এর সাথে জড়িয়েছিল তখনকার সময়ের জমিদার, প্রজা মানে রায়ত, মহাজন, এদের সম্পর্কগুলো। আর ওই যে পুরনো দিনের হুকুমনামা, পাত্তা, এসব দলিলগুলোরও একটা ভূমিকা ছিল এর মধ্যে।
তার মানে কি এই আইনটা আসার আগে জমি নিয়ে খুব সমস্যা হতো? মানে একটা হযবরল অবস্থা ছিল?
ভীষণ রকম। কোনো পরিষ্কার নিয়মকানুন প্রায় ছিল না বললেই চলে। ধরুন, জমিদাররা তাদের মর্জিমাফিক জমির ব্যবস্থা করত, মহাজনরা হয়তো ঋণের দায়ে অনেকের জমি নিয়ে নিত, রায়তদের অধিকারের কোনো নিশ্চয়তা ছিল না। একটা বেশ মানে বিশৃঙ্খল পরিস্থিতি।
হুম।
তো ব্রিটিশ সরকারের মূল লক্ষ্য ছিল দুটো। এক নম্বর, এই গণ্ডগোল থামিয়ে একটা সিস্টেমে আনা, যাতে জমির মালিকানাটা পরিষ্কার হয়। আর মালিকানা পরিষ্কার হলে রাজস্ব আদায় করতে সুবিধে, সোজা হিসেব, জমি যার, কর দেবে সে।
বুঝলাম। আর দ্বিতীয় লক্ষ্যটা, জমিদারদের নিয়েও তো কিছু বললেন।
হ্যাঁ, দ্বিতীয়ত ব্রিটিশরা কিন্তু জমিদারদের ওপর খুব নির্ভর করত। তো এই যে জমিদার নির্ভর ব্যবস্থাটা চলছিল, সেটাকে একটা আইনি ভিত্তি দেওয়াটাও জরুরি ছিল তাদের জন্য। জমিদাররা প্রজাদের চাষের জন্য যে হুকুমনামা বা ধরুন পত্তা দিত, সেগুলোকে এই আইনের মাধ্যমে একরকম সরকারি সিলমোহর দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ
এতে জমিদারদের ক্ষমতা যেমন পোক্ত হল, তেমনি আবার কৃষকদের অধিকারও মানে খাতায় কলমে একটা স্বীকৃতি পেল, যদিও সেটা জমিদারের শর্ত মেনেই।
আচ্ছা আচ্ছা, বেশ জটিল ব্যাপার ছিল তাহলে। তো এই আইনের একদম মূল কথাগুলো কি ছিল? মানে কোন বিষয়গুলোর উপর জোর দেয়া হলো?
কয়েকটা খুব জরুরি বিষয় একদম পরিষ্কার করে দেওয়া হয়। যেমন প্রথমত, হস্তান্তর বলতে ঠিক কী বোঝাবে, মানে একজনের থেকে আরেকজনের কাছে মালিকানার আইনসম্মত বদল। দ্বিতীয়ত, কোন ধরনের সম্পত্তি হাতবদল করা যাবে, মূলত জমি, বাড়ি, এই ধরনের স্থাবর সম্পত্তি। তবে সবচেয়ে বড় পরিবর্তনটা ছিল যে কোনো হস্তান্তর মানে জমির হাতবদল, সেটা অবশ্যই লিখিত হতে হবে এবং রেজিস্টার্ড দলিলের মাধ্যমে হতে হবে।
কোনটা?
এই মুখে মুখে কথা বা একটা সামান্য চিরকুটে লিখে জমি দেওয়া নেওয়া, সেটা আর আইনি রইল না।
ওহ, তার মানে এই রেজিস্ট্রি ব্যাপারটা বাধ্যতামূলক করা হলো, এটাই কি জালিয়াতি ঠেকানোর জন্যে?
একদম। রেজিস্টার্ড দলিল মানেই তো সরকারি খাতায় সেটার এন্ট্রি, মালিকানার একটা পাকা প্রমাণ তৈরি হলো। আর হ্যাঁ, জালিয়াতি বা ধরুন কাউকে ঠকিয়ে জমি হাতিয়ে নেওয়া, এগুলো আটকানোর জন্য আইনে ব্যবস্থা রাখা হয়েছিল। মানে ধারা তিপ্পান্নতে যেমন আছে, একটা স্বচ্ছতা আনার চেষ্টা আর কি।
হুম, বুঝলাম। তাহলে ব্রিটিশদের আসল সুবিধাটা কি হলো? শুধু কি রাজস্ব আদায় বাড়ল?
রাজস্ব আদায় তো নিশ্চিত হলই, কার থেকে কর নিতে হবে সেটা স্পষ্ট হয়ে গেল। কিন্তু তার চেয়েও বড় সুবিধে হল জমির ওপর পুরো প্রশাসনিক নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠা করা। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল, এই আইনের ভিত্তিতেই কিন্তু পরবর্তীকালে ওই বিশাল কাজটা শুরু হয়, ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস রেকর্ড তৈরি।
সিএস রেকর্ড, মানে যেটা আঠারোশো পঁচাশি সাল থেকে শুরু হয়েছিল, যেখানে প্রথমবার বাংলার সব জমির, মানে প্রত্যেকটা দাগ নম্বর, খতিয়ান নম্বর, মালিক কে, জমির চরিত্র কি, এই সব কিছু মাপা হলো আর লেখা হলো।
ঠিক ধরেছেন। ভাবুন একবার, প্রায় একশো চল্লিশ বছর আগেকার একটা আইন শুধু কাগজে মালিকানা ঠিক করল না, বাংলার মাটির ওপর যেন দাগ কেটে দিল, যার প্রমাণ আমরা আজও সিএস রেকর্ডে দেখি। ওই যে মালিকানার ধারণাটা এই আইন দিল, সেটার উপর ভিত্তি করেই অত নিখুঁত জরিপ আর রেকর্ড বানানো সম্ভব হয়েছিল।
দারুণ ব্যাপার তো। আচ্ছা, আর ওই যে জমিদারদের দেওয়া হুকুমনামা বা পত্তার কথা বলছিলেন, সেগুলোর কি হলো তাহলে?
এই আইন কিন্তু সেগুলোকে বাতিল করে দেয়নি, বরং সেগুলোকে রেজিস্ট্রি করার মাধ্যমে আইনি বৈধতা দিল। মানে পুরনো প্রথা আর নতুন আইনের মধ্যে একটা ব্রিজ তৈরি হলো। এতে হয়তো মালিকানা নিয়ে পুরনো কিছু ঝামেলা কমল, কিন্তু একই সঙ্গে জমিদারদের ক্ষমতাও আইনের চোখে আরও মজবুত হল।
তার মানে এত বছর পেরিয়ে এসেও এই আঠেরোশো বিরাশি সালের আইনের প্রাসঙ্গিকতা একটুও কমেনি?
এক্কেবারেই না। আজও আমরা যখন জমি কিনি বা বেচি, সেটা রেজিস্ট্রেশন করি বা ধরুন মিউটেশন করাই, মানে সরকারি খাতায় মালিকের নাম বদলানো।
হ্যাঁ, নামজারি যেটাকে বলে।
হ্যাঁ, নামজারি। এই পুরো প্রক্রিয়ার আইনি ভিত্তিটাই কিন্তু ওই আঠেরোশো বিরাশি সালের আইন। পরে পশ্চিমবঙ্গে ভূমি সংস্কার আইন বা অন্যান্য রাজ্যে যে আইনগুলো হয়েছে, সেগুলো এই মূল কাঠামোর উপর দাঁড়িয়েই তৈরি হয়েছে বা একে বদল করেছে।
তার মানে আজও যদি কোনো জমির ঠিকঠাক রেজিস্টার দলিল না থাকে, যেটা ওই আঠেরোশো বিরাশির আইনের শর্ত মানছে না, তাহলে মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
অবশ্যই পারে, বিশেষ করে পুরনো দিনের জমি, ধরুন দেশভাগের সময় বা তারও আগে হাতবদল হয়েছে, সেসব ক্ষেত্রে এই সমস্যা কিন্তু দেখা যায়। যেখানে আইন অনুযায়ী সঠিক দলিল নেই, সেখানে মালিকানা প্রমাণ করাটা বেশ কঠিন হয়ে পড়ে।
সত্যিই ভাবার মতো বিষয়। তাহলে দেখা যাচ্ছে এই আইনটা একদিকে যেমন ব্রিটিশদের শাসনের সুবিধা করে দিয়েছিল, তেমনি আমাদের দেশের আধুনিক ভূমি ব্যবস্থাপনার একটা ভিত তৈরি করে দিয়ে গেছে। জমি যে শুধু মাটি নয়, এর সঙ্গে ইতিহাস, অর্থনীতি, সমাজ সব জড়িয়ে।
একদম।
এই আইনের বিষয়টা জানা শুধু ইতিহাস হিসাবে নয়, আজকের দিনে দাঁড়িয়েও নিজের জমির অধিকার বুঝতে, কেনাবেচা করতে বা কোনো আইনি সমস্যায় পড়লে এটা জানাটা খুব দরকারি।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। বিষয়টার এত গভীরে যাওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
শেষ করার আগে শুধু একটা কথা ভাবার জন্য রেখে যাই। আচ্ছা, আমরা যে জমিতে আজ বাস করছি বা চাষ করছি, রোজ হেঁটে চলে বেড়াচ্ছি, তার মালিকানার গোড়ার কথাটা হয়তো সেই কবেকার তৈরি এই আইনের কোনো এক পুরনো দলিলের মধ্যেই লেখা আছে, যেটা আজও আমাদের নিয়ন্ত্রণ করছে, অথচ আমরা হয়তো সেভাবে খেয়ালই করি না।